আসসালামু আলাইকুম। আজ চলে এলাম ভাদুঘরে খেলা দেখার জন্য। সো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের খেলা। Let's go. So football খেলা এখনও শুরু হয়নি, আজকে ফাইনাল ম্যাচ। প্রায় ষাটটা দলের উপরে এই টুর্নামেন্টে দল ছিল, তার মধ্যে দুইটি দল ফাইনালে উঠেছে। আর এই যে আজকের অতিথিবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন, অতিথিবৃন্দ বসে আছে। আপনারা অনেকেই চিনেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘরের অনেক সমাজসেবক, ব্যবসায়ী, পলিটিশিয়ান, আপনারা অনেকেই চিনেন ওনাদেরকে। আর তাদের পরিচয় দিয়ে সময় নষ্ট করবেন না, আপনারা এমনিতেই চিনে গেছেন ওনাদেরকে। সো ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য রাখছে এই ফুটবলকে কেন্দ্র করে, এই সামাজিক খেলাটাকে কিভাবে উন্নয়ন করা যায় এবং ভালো রাখা যায়। আর আজকের খেলার মূল আকর্ষণ ছিল পুরস্কার হিসেবে এই ফ্রিজ। যে জয়ী দল হবে সে পাবে এই ফ্রিজ, আর বাকিরা ক্র্যাচ পাবে, মেডেল পাবে, বিভিন্ন ধরনের পুরস্কার পাবে। আর টুর্নামেন্টের প্রথম এবং দ্বিতীয় যে হবে তারা এলসিডি টিভি পাবে। সো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এলসিডি টিভিগুলো রাখা আছে টেবিলের সামনে। আর খেলা শুরু হয়ে গেছে যথাসময়ে। খেলা খুবই টান টান উত্তেজনা চলছে, খুব সুন্দর পাসিং চলছে দুই দলের মধ্যেই, যা দেখে খুব ভালো লাগলো। কারণ দুই দলই ফাইনালিস্ট, কারণ তারা অনেকগুলো টিমকে হারিয়ে আজকের এই অবস্থানে এসেছে। সো খেলা দেখে তো খুব ভালো লাগছে। আর আমার বন্ধু জনি দেখেন পুরো ম্যাচটাতে ধারাভাষ্যকার হিসাবে রয়েছে। আজকের ধারাভাষ্য দেখে তো আমি খুবই মুগ্ধ হয়েছি, সে এত সুন্দর ধারাভাষ্য দিতে পারে আমার আগে জানা ছিল না। সো আমি ভবিষ্যতের জন্য বলছি, জনিকে আমার কোনো টুর্নামেন্ট বা কোনো খেলা হলে অবশ্যই তাকে আমি আমন্ত্রণ জানাবো এই ধারাভাষ্য দেওয়ার জন্য। সো দেখেন কি তো সুন্দর খেলা চলছে। আমার তো আজকের দিনটা খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর ফাইনাল ম্যাচ তেমন দেখা হয়নি। সো জনি বাংলা ইংলিশ দুইভাবেই ধারাভাষ্য দিতে পারদর্শী, এটা আজকে এসে জানতে পারলাম। দেখেন সে কত সুন্দর করে, সে অনেক পরিশ্রম করেছে এই ধারাভাষ্য দেওয়ার জন্য, তাকে আলাদাভাবে ধন্যবাদ অবশ্যই জানাতে দরকার। দেখেন কত সুন্দর করে ম্যাচ, ও একটুর জন্য গোল হয়নি। খুব সুন্দর গোলকিপার, এই দলের গোলকিপারটা খুবই ভালো করেছে। এই দলটি হচ্ছে রূপসী বাংলা টিমের গোলকিপার। ও আপনাদেরকে বলা হয়নি, দেখেন আজকে কত মানুষ এসেছে এই ফাইনাল ম্যাচ দেখার জন্য। চারদিকে দেখেন কি পরিমাণ মানুষ এসেছে এই ফুটবল ম্যাচটিকে দেখার জন্য। আর আমিও তো আছি, ফুটবল ম্যাচটি দেখছি, বেশ আনন্দ লাগছে। দেখেন কত কত দর্শক চারদিকে রয়েছে, স্টেজের চারদিকে দেখেন কি পরিমাণ দর্শক, তিল ধরার ঠাঁই নেই, এত পরিমাণ দর্শক। আমার সাথে রয়েছে অমৃত, আমরা দুই ভাই চলে এসেছি আজকের ম্যাচটি দেখার জন্য। আরও দেখেন মানুষ কত সুন্দর করে খেলছে দুই দলের প্লেয়ার। হ্যাঁ, দলের নামটি বলতে হয়, একটি হচ্ছে রূপসী বাংলা যুব সংগঠন, আর একটি হচ্ছে ভুইয়াপাড়া যুব সংগঠন। তো দুই দলই দুর্দান্ত খেলছে, যা দেখে বেশ ভালোই লাগছে। এই যে দেখেন দুই দলের ম্যাচ চলাকালীন সময়ে আমি ক্যামেরাটা চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাচ শেষ হওয়ার নাম নেই, কারণ দুই দলে কোনো গোল হয়নি। আর দেখেন খেলার মাঝখান দিয়ে টান টান উত্তেজনা, দর্শকও এসে জানাচ্ছে খেলার অবস্থা সম্পর্কে, খুবই উত্তেজনা চলছে আজকের ম্যাচে। আর যখন একটি গোল হয়েছে তখন দেখেন কিভাবে মানুষ উচ্ছ্বাস প্রকাশ করছে যে গোল হয়ে গেছে। রূপসী বাংলা টিম গোল খেয়েছে আর ভুইয়াপাড়া টিম প্রথম গোলটি দিয়েছে রূপসী বাংলা টিমকে। সো এটা দেখে আমার বেশ ভালো লেগেছে, কারণ গ্রামের খেলাগুলোর মধ্যে এরকমই সাধারণত হয়ে থাকে, আর এটা বেশ আনন্দেরই ব্যাপার। কত সুন্দর একটা পরিবেশ, এমন সুন্দর পরিবেশ সচরাচর দেখা যায় না। আর অতি দ্রুতই মাঠটিকে মাঠকর্মীরা পরিষ্কার করে দিচ্ছে যাতে আবার খেলা শুরু হতে পারে। আপনারা দেখেন। আর খেলা অল্প কিছুক্ষণ চলার পরই আবারও একটি গোল হয়ে গেল, আর সেটা দিয়েছে রূপসী বাংলা টিম ভুইয়াপাড়া যুব সংগঠনকে। এখন একে একে গোল সমতায় রয়েছে, যার জন্য খুশিটা একটু বেশি, কারণ একটু আগে মনে হয়েছিল রূপসী বাংলা টিম হেরে যাবে আর ভুইয়াপাড়া টিম জিতে যাবে, কিন্তু ভুইয়াপাড়া টিম আর রূপসী বাংলা টিম এখন দুইটাই সমানে সমান, সেজন্য উচ্ছ্বাসটা একটু বেশি আগের তুলনায়। শেষ পর্যন্ত খেলা গিয়ে দাঁড়িয়েছে টাইব্রেকারে। এখন পেনাল্টি শট হবে, আপনারা দেখতে পাচ্ছেন মিনিবার যেহেতু পেনাল্টি শট হচ্ছে, এই যে গোল হয়েছে, দেখেন কত আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছে। আবার আরেক দল দিল, দেখেন গোলটা হওয়ার কথা ছিল কিন্তু অবশেষে গোলটা মিসই হয়ে গেল, আপনাদেরকে আমি আগে থেকেই জানিয়ে দিলাম। সো খেলাটা বেশ ভালোই লাগছিল, খুব মজার একটা খেলা হয়েছে। অনেকদিন পর এমন টান টান উত্তেজনা এ ধরনের ম্যাচ খুব কমই দেখা যায়। আজকের ম্যাচের যারা সাক্ষী হয়েছেন তারা অবশ্যই খুব খুশি, কারণ এ ধরনের ম্যাচ সচরাচর দেখা যায় না। সো আজকের ম্যাচটা দেখতে দেখতে একজন ভাইরাল লোকের সাথে দেখা হয়ে গেল, একটা ভাই, দেখেন আপনারা। ভাই কি এলাকার ওই খেলা দেখতে আসছেন? সো এই ভাই আক্তার বোনকে দেখতে দেখতে খেলা শেষ হয়ে গেল, খেলা জিতলো রূপসী বাংলা টিম আর ভুইয়াপাড়া টিম হেরে গেল। সো সবাই ভালো থাকবেন আর ভিডিওটি বেশি শেয়ার করবেন।